বাচ্চাগুলো এখানে শুয়ে থাকে তাদের জন্য। ওকে কখন থেকে ডাকছি, ও যাবে না, ও এখানেই শুয়ে থাকবে। ওর এই বেডটাই ভালো হয়েছে বুঝলে, ওই দেখো না কেমন শুয়ে রয়েছে, যাবে না এখন। অনেকদিন বাদে এসে এখানে শুলো না। চল
ছাড় না।
তো খাবে তো ব্রেকফাস্ট। কাঁপছে দেখো না, এই ঠান্ডায় কেউ কাঁপে?
আর ওদের জন্য না আমারও দেরি হয়ে যায়। সারা উঠোনটা কি কাণ্ড, পুকুরি মায়ের নতুন কসবাই মোটা এই যে কোথায় নিয়ে চলে গেল, কোথায় নিয়ে চলে গেল, শুধু ছিঁড়ে দিয়েছে।
তাই পুচকেগুলো।
আমি তো সেই টুকরোগুলোকে নিয়ে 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 বালতির মধ্যে রেখে ফেলে দিয়ে এলাম। তুমি বলছে ওটা করছে, ওটা করেছে, দেখো করছে।
টিনু চল,
আর সত্যি তো চারটে কুকুর এসে মানে গর্ত করেছে সেই পুকুর মায়ের ঘরে।
স্বাভাবিক।
এই যে
কে গর্ত করেছে? ফরেনার।
না না বাচ্চাগুলো না না অত বড় না, একটু একটু করে করে এরকম।
হ্যাঁ, অত বড় গর্ত। চল পিনু চল,
বাবা খুব উৎপাত করছে জানিস তো, খুব উৎপাত। ওই সবগুলো সেরে সুরে তবে ধরতে আমাকে আসতে হবে না, সব জিনিসে তো দরকার নেই, সব জিনিসে তো হাত দেওয়া যাবে না।
চলে এসে চল চল ওপরে যাবো, চল খাবো, চলে আয় চলে আয়, চল খাবো। ও বাবু আবার মুড়ে মুড়ে শুচ্ছে। চল ওপরে চল, ওপরে গিয়ে শুবি চল, এখানে কেউ শোয় নাকি? খাবি তো, চল। ওকে ধরে নিয়ে যাওয়াই যাচ্ছে না, খাবো চলো ওপরে গিয়ে খাবে তো, তুমি তো কিছু ব্রেকফাস্টই করোনি এখনো।
হুম।
ওঠো। হায় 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 হায়, দেখো।
আমার চাবি ফাবি কোথায়? তা তুলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা চাবিটাকে আগে তুলবি। ঠাকুরের পায়ে ওকে দিয়েছিল তাই, নাহলে অন্য কারোর হাতে পড়লে কি হতো বলতো?
চলো।